শিশুদের জ্বর হলে করণীয় কি, যে কাজগুলি করবেন খুব সচেতনতার সাথে তা এখান থেকে সম্পূর্ণভাবে জেনে নিতে পারেন। শিশুদের জ্বর হলে করণীয়গুলো হলো: এক, তাপমাত্রা মাপুন। থার্মোমিটার দিয়ে জ্বর মাপুন। আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস একশো পয়েন্ট চার ডিগ্রি ফিভার বা বেশি হলে জ্বর ধরা হয়। দুই, হালকা পোশাক পরান। বেশি কাপড় বা কম্বল দেবেন না। ঘর ঠান্ডা ও বাতাস চলাচলযোগ্য রাখুন, যেন শিশুর শরীর পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা থাকে সেই জন্য। আর অতিরিক্ত কম্বল বা কাপড় দিলে শরীর যদি ঘেমে যায়, তা থেকে কিন্তু শরীরের মধ্যে আবার নতুন করে জ্বরের সৃষ্টি হতে পারে, এ থেকে ভিতরে কিন্তু অনেকটা অস্বস্তি বোধ হবে। তিন, কুসুম গরম পানিতে শরীর মুছিয়ে দিন। ঠান্ডা পানি বা বরফ ব্যবহার করবেন না। দশ থেকে পনেরো মিনিট পর পর মুছিয়ে দিতে পারেন, কারণ কুসুম গরম পানিতে শরীর মুছানো হলে এক্ষেত্রে কিন্তু ঠান্ডাতে আমরা জানি জ্বর হয়, আবার বরফ থেকেও জ্বর হতে পারে। জ্বর মূলত কোনো রোগ না, এটা যে কোনো রোগ হওয়ার আগেই একটা পূর্বাভাস। সেজন্য যেহেতু ঠান্ডা পানি আমরা জানি শিশুদের জন্য ক্ষতিকর, সেজন্য ঠান্ডা পানিটা যেন একদম ঠান্ডা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, আর ঢালাও পানি দেওয়া যাবে না। শুধুমাত্র শরীরটা মুছানোর জন্য একটু কুসুম গরম পানি হলেই হবে, আর ঘন ঘন মুছিয়ে দিবেন। আর যতবার ঘামবে শরীরটা ঠিক ততবারই ঘামটা মুছে দিবেন, তাহলে ভেতরের জীবাণুগুলো ঘামের সাথে বের হয়ে আসবে। চার, প্রচুর তরল দিন, মানে তরল খাবার দিন। শিশুদের জন্য তরল খাবার অনেক গুরুত্বপূর্ণ। বুকের দুধ, ফর্মুলা দুধ, পানি, স্যুপ, ওটস ডাক্তারের পরামর্শে। পানি শূন্যতা যেন না হয়, কারণ জ্বর হলে কিন্তু শরীরের মধ্যে প্রচুর পরিমাণে ঘাম হয়, আর দেখা গেছে অনেক সময় পানি শূন্যতা দেখা দেয়। এই পানি শূন্যতার কারণে কিন্তু শিশুর অনেকটা ক্ষতি হতে পারে। সেই জন্য সবসময় তরল খাবার দিবেন যেন পানি শূন্যতা না ভোগে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শিশুদের জ্বরের ক্ষেত্রে। পাঁচ, বয়স অনুযায়ী জ্বরের ওষুধ দিন। প্যারাসিটামল শিশুর বয়স ও ওজন অনুযায়ী, ওজন থেকে আর শিশুর বয়স থেকে যেন ওষুধের পরিমাণটা কম বেশি না হয়, একদম একুরেট হিসেবে দিতে হবে। আর নিজ থেকে কোনো ওষুধ দেবেন না। ছয় মাসের কম শিশুকে ওষুধ দেওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখান, কারণ ডাক্তার দেখালে ডাক্তারের সঠিক নির্দেশনা অনুযায়ী যদি শিশুদের যত্ন নেন, এমনকি ওষুধ সেবন করান, তাহলে কিন্তু অনেকটা ভালো হয়।
আর যা করা যাবে না জ্বর হলে সেটাও জেনে নিন। অ্যান্টিবায়োটিক নিজে থেকে দেবেন না, অ্যাসপিরিন দেবেন না, এটা বিপজ্জনক। বরফ পানি বা অ্যালকোহল দিয়ে শরীর মুছবেন না, এগুলি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কখন দ্রুত ডাক্তারের কাছে যাবেন? আমরা জানি যে কোনো সময় অসুস্থ হওয়ার সাথে সাথে আমরা ডাক্তারের কাছে যাই, তবে এক্ষেত্রেও একটু জানা দরকার। তিন মাসের কম বয়সী শিশুর জ্বর হলে জ্বর তিন দিন বা তার বেশি থাকলে, খিঁচুনি হলে, শ্বাসকষ্ট, বারবার বমি, কিছুই খেতে না চাইলে, শিশুকে খুব নিস্তেজ অচেতন লাগলে তখনই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। আর বিশেষ করে শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখালে বা ওনার পরামর্শ নিলে বেশি ভালো হয়। আর এই সকল সচেতনতা প্রত্যেক মা বাবারই প্রয়োজন যাদের ছোট শিশু রয়েছে। আর ছোট এমনকি বড়দের জন্যও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন অসুস্থ হয় তখন কিন্তু সকল কিছু নিয়ম অনুযায়ী করতে হয়, ইচ্ছামতো কোনো কিছুই ভালো না। যারা যে বিষয়ে পারদর্শী ঠিক তাদের পরামর্শটাই নিতে হবে। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।